Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই সাড়ে এগারোটা কি পৌনে বারোটা মতন হবে। তো সকালে উঠেছি দশটা সোয়া দশটায়, উঠে ফ্রেশ হলাম দুজনে, ব্রেকফাস্ট করলাম, সমস্ত ঝাড়াঝুড়ি যেগুলো রোজ করে থাকি সেগুলো সমস্ত হয়ে গেছে। এইবারে এই ব্যাগটাকে পেরেছি, আজকে পারিনি, গতকাল পেরেছিলাম। আমার ব্যাগটাও মাসির ব্যাগটাও, দুটো ব্যাগই পারা হয়েছে। হয়ে দুটো ব্যাগেরই প্লাস্টিক ভালো করে ধুয়ে ধায়ে রেখে দিয়েছি। আর এই ব্যাগগুলোকে আজকে ভালো করে মুছে নিচ্ছি। এগুলো সন্ধ্যাবেলায় কাজ আছে, তোমরা পরে বলবো কি কাজ আছে। তো এটা করছি, আর দুষ্টুটা ওইদিকে পটি করছে, মা রান্না করছে। ঠিক আছে, এটা মুছে নিয়েছি, এটাও মুছে নিয়েছি। এটাই যে পটি করছে, পটি করছে আর খেলা করছে। বাজে এখন বারোটা দশ, সব হয়ে গেছে ঝাড়াঝুড়ি। আসলে আমরা একটুখানি রানাঘাট যাব, ওই জন্যে, যেহেতু শীতকাল তো প্রচুর জামা কাপড় হয়, ওই জন্য দুটো ব্যাগ লাগবে। কারণ একটা ব্যাগে হয় না, ব্যাগগুলো দেখতে যেমন তেমন, ভেতরে অতটা স্পেস থাকে না। ঠিক আছে, হাতটা ধুই, তারপরে ফিরে আসছি। দুটো দশ, দুষ্টু খেলা করছে, খাবে এখন। এই ফ্যানটা চালিয়েছিলাম যাতে ডাইরেক্ট হাওয়াও না লাগে আর চুলটাও শোকায়। আজকে আমাদের লাঞ্চে হয়েছে, এটা কালকের একটু মাংস আছে, এইটা ভোলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি, আর এইটাই যে পুঁই শাক চিংড়ি।
নে মেরেছি ফ্যানের কটা, আমি বলছি এখন।
দুষ্টুটাকে খাওয়াই আর আমরাও খেয়ে নিই। সোয়া সাতটা বাজে, দুষ্টুটাকে খাইয়ে দাইয়ে পটি করলো, ফ্রেশ করিয়ে ফোন দিয়ে বসিয়েছি। আজকে খাওয়ার সময় ফোন দিইনি, এখন দিলাম, কারণ আমি এখন ব্যাগ গুছাবো আর প্রচুর জিনিস, এই জন্য না যেতে ইচ্ছা করে না কোথাও, ভাল লাগে না, গায়ে জ্বর আসে যাওয়ার কথা শুনলে। একদিনের জায়গা হলে ঠিক আছে, কারণ প্রথমত সামনে বড়দিন, তার জন্য এক্সট্রা কাপড়, শীত, তার জন্য এক্সট্রা কাপড়, আবার বাচ্চা সাথে, মানে এত কিছু মনে করে নেওয়ার আছে না, মাথায় কাজ করে না, বিরক্ত লাগে। এই জন্যে একদিনের জায়গা হলে ভালো, সকালে গেলাম চলে এলাম। এই জিনিস গুছানোর নাম শুনলেই না আমার গায়ে জ্বর আসে, ভাল লাগছে না, কিন্তু কি করব, করতে তো হবে। নিজেদের গাড়ি ফাড়ি থাকলে সব হুপচে পড়ে নিয়ে যাওয়া যায়, টেনশন নেই। এখানে ট্রেনে যাওয়ার ব্যাপার তো, ওই লিমিটেড জিনিসের মধ্যে গুছিয়ে নিতে হবে, যাতে বেশি ব্যাগ না হয়, কিন্তু যেন দরকারি জিনিস সাথে যায়। তো এইসব মাথায় রাখতে গিয়ে না মাথা ব্যথা করে। এখন বসবো গুছাতে, তাই ওটাকে বসালাম, নাহলে শান্তিতে করতে দেবে না। তো দেরি না করে শুরু করি।
দুটো ব্যাগ হয়েছে, এটা তো পুরো মেয়ের প্যাকড, পুরো প্যাকড মেয়ের জিনিসে, আর এটাতে আমার জিনিস প্লাস আবার মেয়েরও জিনিস, যে ওপরেই তো দেখা যাচ্ছে ডাইপার। কি করব, যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে দরকারি, যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে দরকারি। এর আগে এত হয়নি, কারণ গরমকাল ছিল তো কয়েকটা জামাই হয়ে গেছে, শীতকাল তার উপরে আবার পরব, আর এই জন্য বেশি আরো একদম ঝামেলা হয়ে যাচ্ছে। এখনো তো কত কিছু টুকটাক বাকি আছে, বাবু খোলে না, টুকটাক ব্রাশ ঠাস, দু একটা ওষুধ, ডাইপার ক্রিম, ঘরে পরার কাপড়, আর সব থেকে বড় হচ্ছে ওর খাবার দাবার, ওগুলো তো এখনো রয়েছে। ওই জন্য যেতে ইচ্ছা একদম করছে না, কি করবো আর কিছু বুঝতে পারছি না। এত কিছু নিয়ে তল্পি তল্পি নিয়ে এসব ট্রেনে ফেনে করে যাওয়া যায়? আমার বাবা তো রাগ করে, কারণ হ্যাপা বাবাকে বইতে হয় না, সব টেনে টেনে নিয়ে বাড়ি অবধি দিয়ে আসে। এখনো কত কিছু টুকটাক নেওয়ার আছে। ধুর, যা পেরেছি নিয়েছি, যা হবে দেখা যাবে। ভাল লাগছে না আর এই গুছানো গাছানো না, আমার ভীষণ গায়ে জ্বর আসে। এই যে ফোন দেখলো, যতক্ষণ গুছালাম এখন নিয়ে নিয়েছি। চলে আসো, সরে আসো এদিকে, সরে আসো।
না, আমি তোমাকে
ফ্রিজ না চালালে বেশ তোমার খাওয়াই নষ্ট হয়ে যাবে। তোমার খাওয়া আছে ভেতরে, বাটার আছে, এ আছে, ফ্রিজটা চালিয়ে দিই।
চালাবো চালাতে যাবো না।
এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, একটু পরে খাওয়াবো একে, আমরাও খাওয়া দাওয়া করবো। সরে আসো। দেখো সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া আমাদের শেষ। এই যে এখনো খেয়ে উঠলো, এগুলো সব এঁটো কাটা, কোনো হাত ধুইনি, ধোবো।
ও তাড়ে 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 তাড়ে
এই যে দুষ্টুটা সবাই দেখে নাও, গৌর সে দেখো ইস বাচ্চি কো।
এই টিকা মা টিকা মা।
এখন এই থালাটা ধোবো, কাপড় চোপড় গুলো তুলবো, আর মোটামুটি প্যাকিং করেছি,
গান গান গান। দেখো বড় বাঘ, বড় কুমির, টেডি বিয়ার, শিয়াল, বড় বাঘ, কুমির, বড় বাঘ, টেডি বিয়ার, শিয়াল, ওরা আবার দৌড়ে পালাচ্ছে এইদিকে।
দেখালাম তো। সকালে বাকি ফিনিশিং টাচ, যেমন ওর জলের বোতল, ওর ওষুধ পালা, আরো টুকটাক আছে। অনেক কটা ব্যাগ হবে, চার পাঁচটা ব্যাগ হবে, মানে হ্যান্ড ব্যাগ নিয়ে
নে, তোদের জন্য খাবার বানিয়েছে, আয় নিয়ে খা।
দেখি কি হয়। ঠিক আছে, ব্লগটা শেষ করছি। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.